এক একটা দোকানের এক এক রকম স্লোগান, দেখে তো মাথাই ঘুরে যায়। এই যে একটা মলমের দোকান, ওষুধের দোকানে মলমের বিজ্ঞাপন, আমি মনের বোঝ হালকা করতে পারি না পারি, মাথার বোঝা ঠিক হালকা করে দেবো। এইবারে ইলেকট্রিক দোকানের একটা ইলেকট্রিক দোকানের বিজ্ঞাপন, আপনার মাথার বাল্ব জ্বলুক না জ্বলুক, আমার বাল্ব সারা জীবন জ্বলবে। এবারে একটা চায়ের দোকানে, একটা ছোটো চায়ের দোকানে অসাধারণ বিজ্ঞাপন, আমি সাধারণ হই কিন্তু চা অসাধারণ। একটা গোলগোপ্পার দোকানের বিজ্ঞাপন, পয়সা থাকলেও বাটি নিয়ে দাঁড়ান ও মুখ বড় করে খুলুন। একটা ইলেকট্রিক ফ্যানের দোকানের বিজ্ঞাপন, আপনার ফেসবুক ইউটিউবে কোনো ফ্যান থাকুক না থাকুক, আমার কাছ থেকে ফ্যান নিয়ে যান। একটা ফলের দোকানের বিজ্ঞাপন শুনুন, আপনি কর্ম করুন ভালো, ফল আমরা দেবো। শেষ একটা ঘড়ির দোকানের বিজ্ঞাপন, সময় যেরম যাক না যাক, আমি কিন্তু চলতেই থাকবো।